তার থেকে ভালো এইভাবে বানিয়ে খান, হেভি টেস্ট এখন পাওয়া যাচ্ছে বাজারে মাসির কাছে। তাহলে এর ফিতে মার্কা ড্রেসটাকে টেনে খুলে দিয়ে পাইপ পাপড়ের মতন সাইজ করে কেটে ভালো করে ধুয়ে নিন। এবারে তিন চার চামচ মতো সর্ষের তেল কড়াইতে ভালো করে গরম করে নিয়ে দশ বারো কোয়া রসুন একটু আগে ভেজে নিন। যেই একটু রং ধরতে শুরু করবে হাফ চামচ হাফ চামচ করে গোলমরিচ আর গোটা জিরে দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিন পেঁয়াজ। কি দু তিন দিন আগেকার মেমোরিতে এটা দেখতে পাচ্ছেন নাকি? হ্যাঁ, ওল ভাপা রেসিপির সময় বলেছিলাম এই মশলা দিয়ে দুটো রেসিপি হবে। তো যেনারা সেদিনকে দেখেননি তেনারা আজকে দেখে নিন। পেঁয়াজটা একটু লালচে হয়ে আসলে অল্প করে চিংড়ি মাছ দিয়ে দিন, সামান্য একটু নুন দিয়ে এটাকে ভালো করে ভাজতে থাকুন। ততক্ষণে এই কাজটা করে ফেলুন। বিশ্বকর্মা পুজো করতে হয় না এরকম ঘূর্ণি মেশিন আছে? তাহলে দু চামচ সর্ষে আর সামান্য একটু নুন দিয়ে ভালো করে এটাকে ফাটিয়ে রেখে দিন। এবার চলে আসুন কড়াইতে। চিংড়ি মাছ গোল গোল হয়েছে, তার মানে ভাজা রেডি। এবার নামিয়ে ঠান্ডা করে যে গর্তের মধ্যে সর্ষে বাটা রাখা আছে তার মধ্যে দিয়ে এবার এর মধ্যে একদম স্লিম ফিগারের তিন চারটে কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে ভালো করে পিষিয়ে পেস্ট বানিয়ে দিন, ঠিক এইরকম। এবার তো আর মাত্র দশ মিনিট। ওই চিংড়ি ভাজার কড়াইতেই মাত্র দু চামচ মতো তেল দিয়ে দু তিনটে শুকনো লঙ্কা ছিঁড়ে আর হাফ।